আমরা জানি মহাভারতের কুরুক্ষেত্রে 18 দিন যুদ্ধ হয়েছিল, হয়নি বাবা? কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র, বিশাল যুদ্ধ হয়েছিল, কুরুপক্ষ আর পাণ্ডুপক্ষ, তাই তো? বিরাট বৃহত্তম যুদ্ধ হয়েছিল। তা কুরুক্ষেত্র ওটা বলছে ধর্মক্ষেত্র। তো এই ধর্মক্ষেত্র জায়গাটা বাবা খুবই বড় নয়, খুব একটা ছোট্ট জায়গা। এই ছোট্ট জায়গার মধ্যে এত বড় বৃহত্তম যুদ্ধটা হয়েছিল। আচ্ছা বাবা, আমরা যে সবাই বলি এত বড় যুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্রে, কিন্তু এই যুদ্ধটা কে বাঁধিয়েছিল জানো? এত বড় যুদ্ধের সৃষ্টিটা কে করেছিল জানো?
রাধে রাধে।
হ্যাঁ, এই যুদ্ধটা একজন বাঁধিয়েছিল, তাই বেঁধেছিল। সে যদি না বাঁধাতো এত বড় যুদ্ধ বাঁধত না। কে বাঁধিয়েছিল একটুখানি কথাটা যখন উঠলো বাবা বলে যায়, বাঁধিয়েছিল এত বড় যুদ্ধ ওই মা গান্ধারী। গান্ধারী একদিন দুর্যোধনকে বলছে, শোন দুর্যোধন, তোর যদি ভীমের সঙ্গে দেখা হয় তুই ভীমকে বলবি পবন পুত্র। বাবা এই কথাটা বলার কোনো মানে ছিল? ওই যে আমরা কারো ভালো কেউ দেখতে পাই না, জগতের নিয়মটা তো এটাই। যেই না দুর্যোধনকে কথাটা বলেছে, দুর্যোধন তো জানে না ভীমের সঙ্গে দেখা হয়েছে। একদিন হঠাৎ বলছে, এই পবন পুত্র। কথাটা শোনার সঙ্গে সঙ্গে ভীমের রাগ হয়েছে। বাড়িতে যে মা কুন্তিকে বলছে, আচ্ছা মা শোনো, ওই দুর্যোধন আমাকে বলেছে পবন পুত্র, কেন বলো তো মা? তখন মা কুন্তি বলল, তোকে পবন পুত্র বলেছে তো, তুই দুর্যোধনকে দেখা পেলে বলবি ছাগ পুত্র, মানে ছাগলের ছেলে।
রাধে রাধে।
আমরা তো জানি বাবা, গান্ধারীর প্রথম বিয়েটা হয়েছিল একটা ছাগলের সঙ্গে, গোষ্ঠী বিচারে ছিল। যখন ভীম বলেছে ছাগ পুত্র, আর দুর্যোধন তো খুব রাগী ছিল, ছুটতে ছুটতে মা গান্ধারীর কাছে গেছে, মা ও মা শোনো শোনো, ভীম আমাকে এমন কথা বললো কেন? বলে কি বলেছে? আমায় ছাগপুত্র বললো কেন? বলো, আমি জানতে চাই, এত বড় কথাটা কেন আমায় বললো? মা গান্ধারী বলল, শোন, তুই আমার ছেলে, আমি তোর মা, তুই কথাটা জানতে চেয়েছিস, আমি অবশ্যই বলবো, তবে ধৈর্য ধরে আমার পাশে বয়। বসিয়ে মা গান্ধারী ঘটনাটা বলছে, কি করে যুদ্ধটা তৈরি হচ্ছে দেখুন। যখন গান্ধারী বলছে, আমার বাবার নাম ছিল সুবল রাজা, তোরা যেমন আমার 100 ছেলে, আমার বাবারও 100 ছেলে ছিল, মানে আমার 100 ভাই ছিল।
কিন্তু আমি যখন বাবার ঘরে বড় হয়েছিলাম, আমার কুষ্টি বিচারে ছিল যার সঙ্গে আমার বিয়ে হবে, বিয়ে হওয়ার পরে যখন শুভ দৃষ্টি হয় না, ওই শুভ দৃষ্টির সময় গান্ধারী যদি ছেলের দিকে চায়, ওই চাউনিতে ছেলের মৃত্যু হয়ে যাবে। বাবা কুষ্টি বিচারে এই কথা ছিল। সুবল রাজা জেনে আর গান্ধারীর বিয়ে দিতে চায় না, যে অকালে একটা পরের ছেলেকে মারবো, তা আমি মেয়ে বিয়ে দেব না। হঠাৎ একদিন নারদ ঋষি ওই বীণা বাজিয়ে গান করতে করতে সুবল রাজার বাড়িতে এসেছে। মহারাজ, মহারাজ! নারদ আসন দিয়েছে বসিবার। নারদ বললে, মহারাজ মেয়ে তো বড় হয়েছে, গান্ধারী বিয়ে দেবেন না? বলে বিয়ে দেবো, তা তুমি এক কাজ করো, তুমি বিয়ে করে মরো। বলে কেন? তুমি জানো আমার মেয়ের কুষ্টি বিচারে কি আছে? বলে কি আছে? আমার মেয়ের কুষ্টি বিচারে আছে যার সঙ্গে বিয়ে হবে ওই শুভ দৃষ্টির সময় আমার মেয়ে যদি ছেলের দিকে একবার তাকায়, মেয়ের চাউনিতে ছেলের মৃত্যু হয়ে যায়।
গৌর হরি।
নারদ বলে কথাটা তো খারাপ নয়, তাহলে কি গান্ধারীর বিয়ে হবে না? নারদ চিন্তা করলো, তাই তো যুক্তি একটা আছে। মহারাজ আপনার মেয়ের বিয়ে হবে, এক কাজ করলে হয় না, প্রথম বিয়ে একটা একটা ছাগলের সঙ্গে দিলে হয় না? এদিকে আর এক ছেলে রেডি করা থাকবে, মানে কে? অন্ধ ধৃতরাষ্ট্র। বলে ওরও বেচা কেনা হয় না, এরও খরিদ্দার জোটে না বাবা। অন্ধ বলে কেউ মেয়ে দিতে চায় না। এখনকার দিনে তো অনেক সমস্যা বাবা, আগেরকার দিনে তো হতো, হতো না? অন্ধ হলেও খোঁড়া হলেও বাবা সম্পত্তি থাকলে বিয়ে হয়ে যেত, কিন্তু এখনকার দিনে বাবা আরো বেশি, আরো যদি ছেলের মাথায় একটু টাক হয় তাহলে তার উপায় নেই বাবা। জয় রাধে, জয় রাধে,
রাধে রাধে।
এবার নারদ যখন এই কথাটা বলল, সুবল রাজার মনে ধরেছে, নারদ তুমি একটা কাজ করো, তুমি বিয়ের আয়োজন করো, তাহলে প্রথম বিয়ে একটা ছাগলের সঙ্গে হবে, আর দ্বিতীয় বিয়ে হবে অন্ধ ধৃতরাষ্ট্রের সঙ্গে। বিয়ের আয়োজন হয়েছে মায়েরা, বিয়ে বাড়িতে কত লোকজন, আত্মীয় স্বজন, গান্ধারীর বিয়ে হচ্ছে, সানাই বাজছে গো সানাই, মায়েরা জয়ধ্বনি, বিয়ে বাড়িতে বর এসেছে, সাত পাক হচ্ছে, সাত পাক।
উলুধ্বনি উলুধ্বনি।
তারপরে মালা বদল হলো।
ও মায়েরা, আমাদের এই জগতে ছেলে মেয়ের বিয়ে হলে এরকম সানাই বাজে তো? বিয়ে বাড়িতে সানাই বাজে না? বিয়ে বাড়িতে সানাই বাজছে, বর এসেছে, সাত পাক হলো, মালা বদল হলো, এইবার হবে শুভ দৃষ্টি। শুভ দৃষ্টি কিরকম করে হয়? এই যে একটা ওড়না দিয়ে দেয় তো নাকি, এর মধ্যে দিয়ে বর আর বউ দুজনে একটু তাকাতাকি করে নেয়, তাই তো? এখন গান্ধারীর বিয়ে তো ছাগলের সঙ্গে আছে, ছাগল তো চাইতে পারবে না। তো বলে এক কাজ করি, নারদ বাবা কি করেছে, গান্ধারী চেয়েছে আর ওই ছাগলের চোখটা টেনে ধরেছে। যেই না টেনে ধরেছে গান্ধারী চেয়েছে, আর চাওয়ার সঙ্গে সঙ্গে ছাগলের মৃত্যু হয়ে গেছে, ছাগল মরে গেছে। এদিকে আর এক পাঁঠা রেডি করা আছে, নিয়ে এসো। হরি বল হরি বল। অন্ধ ধৃতরাষ্ট্র, ওর সঙ্গে বিয়েটা দিয়ে দিল গান্ধারী। এই কথা যখন মা গান্ধারী বলল দুর্যোধনের সঙ্গে, বলে এত বড় কথা, আমার দাদু এই কাজ করেছে, ঠিক আছে, এর প্রতিশোধ আমি নেব। দুর্যোধন ছুটতে ছুটতে মামার বাড়ি গেছে, যে দাদুকে ডাকছে, দাদু, ও দাদু শোনো, কালকের 100 মামাকে নিয়ে আর তুমি আমার বাড়িতে যাবে, ভালো খাবার আয়োজন করেছি, খেয়ে আসবে। সুবল রাজা তো জানে না বাবা এর মনের ইচ্ছা কি, ভেবেছে নাতি ছেলে ডেকেছে, মামাদেরকে ডেকেছে, যাব। সুবল রাজা পরের দিন 100 ছেলেকে নিয়ে আর সুবল রাজা ওই দুর্যোধনের বাড়ি উপস্থিত। দুর্যোধন কি করেছে, 100 মামাকে পেয়ে আর সুবল রাজাকে নিয়ে একটা ঘর বানিয়ে রেখেছে, ঘরের মধ্যে দিয়ে বাইরে থেকে ছিকল টেনে তালা বন্ধ করে দিয়েছে।
রাধে রাধে।
যখনই তালাটা বন্ধ করে দিয়েছে সুবল রাজা বুঝতে পেরেছে দুর্যোধন বাইরে থেকে কি করে, ওই একজনের খাবার 100 জনকে ভাগ করে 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 খেতে দেয়। একজনের খাবার 100 জনকে ভাগ করে দেয়। এইভাবে খেয়ে কোনো মানুষ বাঁচতে পারে? একজনের খাবার 100 জন খেয়ে কি হয়? সুবল রাজা সব বুঝতে পারলো। 100 ছেলেকে এক জায়গায় নিয়ে বসে বলে, বল এইভাবে বাঁচা যাবে না, আমি বুঝতে পেরেছি দুর্যোধন প্রতিশোধ নিতে চাই, এই একজনের খাবার খেয়ে আমার 100 জনের ছেলের মধ্যে কে বেঁচে থাকতে পারবি বল। ওই 100 ছেলের মধ্যে একজন বলেছিল, বাবা আমি পারবো। কে বলেছিল বলো তো? কে বলেছিল? মহাভারতের মামা, যার নাম ছিল শকুনি মামা।
শকুনি বলেছিল আমি পারবো, ওই দুর্যোধনের বংশ আমি ধ্বংস করে দিতে পারবো। ও যেভাবে আমার 100 ভাইয়ের প্রতি প্রতিশোধ নিচ্ছে, আমার বাবার প্রতি প্রতিশোধ নিচ্ছে, কথা দিলাম বাবা এই প্রতিশোধ আমি নেব, আর ওই খাবারগুলো খেয়ে আমি বেঁচে থাকবো। সেদিন থেকে শুরু হলো ওই খাবারগুলো শকুনি খেয়ে খেয়ে শকুনি বেঁচে ছিল। যখন না খেতে পেয়ে সবাই মরে গেল, সুবল রাজা মরার আগে বলেছিল, আমি যখন মরে যাব দক্ষিণী পাঁজরের বুকের হাড় দিয়ে তৈরি করবি একটা পাশা, আর ওই পাশা খেলায় ধ্বংস করবি দুর্যোধনের বংশ। যাহা তুই চাইবি, যাহা বলবি আমি তাই করব, পাশা তোর প্রতি হয়ে খেলবে। বাবা কথা ছিল, কার্যফলিত হয়েছিল। যখন পাশা খেলা শুরু হয়েছিল, এদিকে আর উপায় ছিল না, ওদিকে পাঁচ ভাই আর পাচ্ছে না। দ্রৌপদীকে বাজি রেখেছিল, রাখিনি? দ্রৌপদীকে যখন বাজি রেখেছিল, মা দ্রৌপদী ওই গান্ধারী মায়ের দরজায় যেয়ে বলেছিল, মা, ওগো জেঠিমা, আমি তো তোমাদের ঘরের বউ মা, আমার লজ্জা নিবারণ করবে দুঃশাসন রাজ সবাই দাঁড়িয়ে আমাকে উলঙ্গিনী করবে, তুমি দেখবে, তোমার ছেলেগুলোকে নিষেধ করো। গান্ধারী মুখের উপরে দরজাটা বন্ধ করে দিয়েছিল। মা গান্ধারীর উপায়, মা দ্রৌপদীর আর উপায় ছিল না। যখন রাজসভায় উলঙ্গিনী করতে চাই দুর্যোধন, দ্রৌপদীকে ডেকে দিয়ে বলেছিল, হে কৃষ্ণ সখা দয়াময়, তুমি ছাড়া যে আমার আর কেহ নাই। ছোটবেলা থেকে মন প্রাণ দেহ আমি সব তোমার চরণে সঁপে দিয়েছি। এই দেহ মন প্রাণ যদি তোমার হয়, দেহের লজ্জা কি আমার হতে পারে গোবিন্দ? তুমি রক্ষা করো। এক হাত দিয়ে ডেকেছিল, এক হাত দিয়ে লজ্জাকে নিবারণ করেছিল। ভগবান কৃষ্ণ এই সময় বলেছিল, দ্রৌপদী এখনো যাওয়ার সময় হয়নি, আত্মসমর্পণ করো। ওই যে এক গুণ দিলে ভগবান দুগুণ দেয়। যেদিন সুদর্শন চক্রের আঘাতে ভগবান কৃষ্ণের আঙুল কেটেছিল বাবা, রাজসভায় হাজার হাজার মানুষ দাঁড়িয়েছিল, কেউ কৃষ্ণের ব্যথায় ব্যথিতা হয়নি। হয়েছিল দ্রৌপদী নিজের অঙ্গের বসন ছিঁড়ে কৃষ্ণের আঙুলটা বেঁধে দিয়েছিল। ওদিন কথা দিয়েছিল কৃষ্ণ, দ্রৌপদী এত মানুষ থাকতে আমার ব্যথায় কেউ ব্যথিতা হয়নি, তুমি যখন নিজের অঙ্গের বসন খুলে আমার আঙুলটা বেঁধে দিলে, আমি কথা দিলাম যদি তুমি কোনোদিনই বিপদে পড়ো, আর বিপদে পড়ে আমায় স্মরণ করো, তুমি আমায় এক গুণ দিয়েছো, আমি তোমায় দ্বিগুণ বসন দিয়ে দেব। দ্রৌপদী আর পাচ্ছে না, দুহাত তুলে ডাকছে, দুঃশাসন বস্ত্র হরণ করছে। ওগো স্বামী পাঞ্চ পাণ্ডব সখা কৃষ্ণ ভগবান,
আজ স্বামী পঞ্চ পাণ্ডব সখা কৃষ্ণ ভগবান,
দুঃশাসন করে দেখো দ্রৌপদীর অপমান, পুত্র যার হলো হত,
আবার পুত্র যার হলো হত,
ওই পুত্র যার হলো হত, ওই যদুপতি যার সহায় তাহার।
তাহার সমান নাহি যায় চিরদিন, কাহার সমান নাহি যায়।
দেখো আজ যে আছে রাজা ধীরাজ,
আবার আজ জয় রাজা ধীরাজ,
ওই কালিসে ভিক্ষা চায় তাহার।
তাহার সমান নাহি যায় চিরদিন, কাহার সমান নাহি যায়।
নিতাই গৌর হরি হরি বল হরি বল। কখন কার জীবনে কি হবে কে বলতে পারে বাবা? আজ যে রাজা ধীরাজ কাল সে আবার ভিক্ষা চায়, কখনো কি হবে কেউ বলতে পারে না। তাই যদি সময় থাকতে তার চরণে একটু কিছু দিয়ে রাখা যায়, ভগবান সেই ভক্তকে।